আজকে তোমাদের সাথে একটা অন্যরকম রেসিপি আমি শেয়ার করব, যেটা আমার নিজের না, প্রথমেই বলে দিচ্ছি, কারণ এটা আমি অন্যের দেখেই ট্রাই করেছিলাম, সেটা খুব ভালো লেগেছে, তাই আমি রিপিট তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হয়তো অনেকেই জেনে থাকবে, যেটা হচ্ছে ডিমের ডিমের তেলানি। আমি ঠিক প্রপার জানি না তেলামি না তেলানি, মনে হচ্ছে ডিমের তেলানি। এটা নামটা হয়তো সায়কের ভিডিও থেকে তোমরা শুনেই থাকবে, আর আমিও ওখানেই রেসিপিটা দেখেছিলাম। তো অনেক দিন আগে দেখেছিলাম, ট্রাই করার অনেকবার ইচ্ছে ছিল, কিন্তু করার হয়ে ওঠে না। মানে ডিমকে এমনি অমলেটের মতো করে ঝোল আমরাও খাই বা একটু গ্রেভি গ্রেভি করে খাই, কিন্তু ওইরকমভাবে কাঁচা ডিম দিয়ে রান্নাটা অ্যাকচুয়ালি কখনো করিনি। তাই খুব ভালো লেগেছে রান্না করে, টেস্টি হয়েছে খুব, তাই তোমাদের সাথে শেয়ার করছি। যারা যারা ডিম খেতে ভালোবাসো অথচ এই রান্নাটা করনি কখনো, অবশ্যই ট্রাই করো। আর আমি এখানে আলু ব্যবহার করছি, আমার মনে নেই ওখানে আলু হয়ে ব্যবহার হয়েছিল কি না, আমি একটু নিজের মতো করে করে নিয়েছি, কারণ পুরো ব্যাপারটা আমার মনে নেই। কিন্তু হ্যাঁ, অবশ্যই ক্রেডিটটা ওনারই, কারণ আমি আসলে একটু রান্নাবান্না করি বলে প্রসেসটা বুঝে গেছি যে কী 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 করেছে, তাই নিজের মতো করে করে নিয়েছি। কিন্তু রান্নাটার অ্যাকচুয়ালি যে রেসিপি সেটা ওনার, ওই বৌদির, মানে সায়কের ভিডিওতে এক বন্ধুর বৌদি মেবি, ঠিক আছে। যাই হোক, এত বকবক করার পর তোমাদেরকে প্রসেসটা বলি যে একটা মাংসের মশলা মতো একটা করে কষা করে নেবে, যেটা হচ্ছে অল্প একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো খুব সুন্দর করে কুচি কুচি করে কাটবে, রসুনটাকে একটু থেতো থেতো করে নেবে, পরিমাণ মতো রসুন নিয়ে, ডিমটা কটা করছো সেটা ম্যাটার করছে, ডিপেন্ড করছে তা রসুনটা কতটা দেবে। তো যাই হোক, তারপরে হচ্ছে তোমরা একটু টমেটোকে কুচি কুচি করে নেবে, তারপর ভালো করে ভাজবে, তারপরে আদা দেবে, জিরে জিরে দেবে, আমি দিয়েছি অ্যাকচুয়ালি, আর তাতে খুব টেস্ট ভালোই হয়েছে। আদার সাথে জিরে বাটাটা আমি ইউজ করি, এটা নর্মালি যারা রান্না দেখছো হয়তো তারা বুঝে যাবে। তো এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে। কষিয়ে নিয়ে আমি এখানে আলু দিচ্ছি, তোমরা চাইলে আলু যারা পছন্দ করো না তারা নাও দিতে পারো। আমার অ্যাকচুয়ালি সব কিছুতে আলু একটু ভালো লাগে, মাংসের আলু, সয়াবিন তরকারিতে আলু, ডিমের আলু, এগুলো আমার খুব পছন্দের। মাছের মাছের ঝোলে আলু, আমি আলু ছাড়া ভাবতেই পারি না, একটু কম মানে হ্যাঁ অন্য রান্নাগুলো ভালো হয়, আলু দিলে আমার একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখো তারপরে আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে দিলাম। এটা তোমরা গরম জল দেবে, দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে ফুটতে দেবে। ভালো করে ফুটে যাওয়ার পর দেখবে উপরে তেল ছেড়ে আসছে, নিচে মশলাটা একটু গাঢ় গাঢ় হচ্ছে, ঠিক আছে। এই পর্যন্ত তোমরা কিন্তু অপেক্ষা করবে, ভালো করে ফুটবে, তাতে মশলার গন্ধটাও চলে যাবে, সব কিছু ওরা মানে ব্যালেন্সড হয়ে ভালো করে রান্না হয়ে যাবে। তারপরে তোমাকে যে আসল কাজটা সেই কাজটাই তোমাকে যেতে হবে। দেখো এখানে ভালো করে ফুটে যাওয়ার পর একটা গাঢ় হয়ে গেছে, উপরে কতটা তেল চলে এসেছে। আর কালারটা দেখেছো, কোনো কিন্তু আমি কালার ইউজ করিনি এখানে, ঠিক আছে? মানে কালার ইউজ মানে কি, কোনো ওই যে বলো কাশ্মীরি মির্চ এগুলো ইউজ করিনি। আমি নর্মালি ঝাল খেতে ভালোবাসি, তাই লঙ্কা গুঁড়ো দেওয়া আছে। এরপর ডিমটাকে যেমন পোচ করি আমরা, সেরকম আমরা আস্তে আস্তে করে ভেঙে দিয়ে দেবো। আমি যখন ভেঙে দেবে ততটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমার মনে হয়েছে তখন স্টিম করে দাও, আর নাহলে গ্যাস অফ করে দাও। দিয়ে তারপর আস্তে আস্তে করে দিয়ে হালকা আঁচে আবার জ্বালিয়ে দাও। আচ্ছা, এখানে যেটা আমার ওখানে মনে নেই যে ডিমের উপর কোনো আর মশলা দিয়েছিল কি না, আমি এখানে কিছু স্পাইস অ্যাড করেছি। আমার মনে হচ্ছে তাহলে আরও বেশি সুন্দর হবে খেতে। তো সেই সুন্দর করার জন্য আমি একটু অল্প করে বিট নুন আর অল্প করে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, তাতে করে কুসুমটা আরও টেস্টি হয়ে গেছিলো জানো তো। আর এত সফট হয়। আর যেটা হয় নর্মালি গোটা ডিমের সিদ্ধর যে ঝোলটা, সেটা থেকে হয় কুসুমের মধ্যে তো কোনো মশলা লাগে না, তাই একটু খেতে অনেক সময় শুকনো শুকনো লাগে কুসুমটা খেতে গিয়ে, বা অনেকে খেতে পছন্দও করে না।
তো চলো ঢাকা দিয়ে দিলাম, আর এটা আস্তে আস্তে হবে।
কিন্তু যারা ওরম পছন্দ করে না তারা কিন্তু এখানে অবশ্যই এইভাবে ট্রাই করলে ভালো লাগবেই লাগবে।
ওইটা ভালো করে কুক হয়ে গেলে ডিমটা, তারপর আমরা ঢাকাটা খুলবো। আর মাথার অবস্থা দেখতে পাচ্ছ, আমি একটা জিনিস লাগিয়েছি, এটা অনেকদিন পর লাগালাম আবার এখানে একটু সময় পেয়ে। এটা আগে অ্যাকচুয়ালি পাবলো আসার আগে ইউজ করতাম, যখন যখনই প্রবলেম হতো চুল উঠছে ভীষণ, তখনই আমি ইউজ করতাম আর কাজও হতো। বা যখন এই যে শীতের সময় বা শীত আসার আগে একটু একটু করে ড্যান্ড্রফ হওয়া শুরু করে, বা হয় দু তিন দিন শ্যাম্পু না করলে একটু যে চিটচিটে ব্যাপার বা এগুলো হয়ে যায়, বিশেষ করে আরও হেয়ারটা খুব ফ্রিজি হয়ে যাচ্ছে অনেকদিন কিছু না করার ফলে। অ্যাকচুয়ালি কী হয়, হেয়ার বলো স্কিন বলো সব কিছুর তো একটা ট্রিটমেন্ট দরকার হয়। এবার সবাই তো আমরা আমার আমি সবার কথা বলবো না, আমার কথা বলবো যে আমি করে উঠতে পারি না, মানে করে উঠিই না, করিই না বলতে গেলে, ঠিক আছে। তো যার ফলে কি হয় যে প্রচণ্ড পরিমাণে হেয়ারটা নষ্ট হতে শুরু করে। আমার খুবই বাজে জিনিস এগুলো, যখন চোখের চশমা হয়তো আছে আমি পরছি না, মানে এগুলো আমি বলছি মানে গর্বের কথা নয়, আমি এই জন্যই বলছি যে এগুলো পরো। মানে আমিও চেষ্টা করি, এখন করছি বিশেষ করে পরার। যেমন চশমা খুব যখন প্রবলেম হচ্ছে তখন পরছি, ডাক্তারবাবু খুবই বকাবকি করেন আমাকে। আর হেয়ারটাও তাই, মানে ধরো শুধু শ্যাম্পু করে নিচ্ছি করে নিচ্ছি করে যখন গিয়ে দেখলাম এক্সট্রিম প্রবলেম হচ্ছে তখন গিয়ে আমি ওটাকে কিছু তখন ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্টটা আর পার্লারে গিয়ে করা হয় না, বাড়িতেই করি।
আর স্কিনেরও তাই, যখন ছেলে, এটা তো সব মায়েরাই জানে, যখন প্রেগনেন্সি টাইম চলে মানে সেই সময় স্কিনের অবস্থা অনেকের খুব ভালো হয়, অনেকের খারাপ হয়ে যায়। তো আমার খারাপই হয়েছিল, প্রচণ্ড ব্রণ হয়েছিল, প্রচুর স্পট হয়ে গেছিলো, সেগুলো কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। তো সেটা যার যে কারণে হয়েছে সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর খুব বেশি আমি ট্রিটমেন্ট কিন্তু করতে হয়েছে বললাম, সময় পাই না, আর সব কিছুর পরে ইচ্ছে করে না, এরকম একটা ব্যাপার। কিন্তু করাটা দরকার, যখন মনে হয় ভালো ফল পেয়েছি না তখন মনে হয় যে করি, তারপর আবার হয় না, এরকম একটা ব্যাপার। আর বাচ্চাটাও তো এখন খুবই ছোট, তো যাই হোক। তো এই যে হেয়ারের এইটা, ওই যে বললাম খুব সিল্কি সফট, আর কি হয় ড্যান্ড্রফ হয় না। তো অনেক কিছু এটা মিক্সড করে, কোনো একটা জিনিস না, অনেকগুলো জিনিস মিক্সড করে আমি এটা ইউজ করি। তো এটা মা লাগিয়ে দেয়, মাকে বলে দিই যে আমি এগুলো এগুলো লাগাবো, তো মা কিন্তু ওটা তৈরি করে লাগিয়ে দেয়। তো তোমরাও এটা ইউজ করবে, খুবই ইউজফুল এবং চুল গজায়, এটা কিন্তু আমি দেখেছি। তো বাবু হওয়ার পর, মানে পাবলো হওয়ার পর থেকে আমার এটা ইউজ করা একেবারেই বন্ধ হয়ে গিয়েছিলো। তো এখানে এসে যখন একটু টাইম পেয়েছি করছি। আর সব সব থেকে বড় কথা, টাইম পাওয়ার থেকে যখন প্রবলেমটা আবার প্রচণ্ড পরিমাণে শুরু হচ্ছে, সবাই জানো যে মা হওয়ার পর তো একটা চুলের শুরু হয়, ওঠাটা শুরু হয়, তো তখন আবার রিপিট লাগানো শুরু করছি আর কি। তো সপ্তাহে যদি কেউ দু তিন দিন লাগাতে পারো খুবই ভালো। সে যাই হোক, এখন এগুলো বলে লাভ নেই, আমি আগে ওই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি। আর যদি দেখতে চাও তাহলে আমি বলবো <coughs> আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করো। ইচ্ছে করছে আর কি হঠাৎ করে আমার মেকআপটাকে একটা জায়গাতে আমি ভালোবাসি, তো এই কাজটাও করতে করতে একটু ভালো লাগছে। তবে হ্যাঁ, জানি না কতটা করতে পারবো, ব্যস্ততার সময় হয়তো সবসময় ভিডিও দিতে পারবো কিনা আমি জানি না, কিন্তু এখন আছে, এখন দিচ্ছি, পরেরটা পরে দেখা যাবে, তাই না? আর স্কিনেরটা যে কী কী ইউজ করছি এখন সেটাও যদি জানতে চাও তাহলে জানিও, দেখাবো, ওটাতেও খুব ভালো রেজাল্ট পেয়েছি, ঠিক আছে? তো চলো দেখি কি অবস্থা, দারুণ দেখাচ্ছি, ওয়েট।
আচ্ছা, অসম্ভব সুন্দর স্মেল আসছে একটা। আর একটু আমি দেবো এখন নামানোর সময় গরম মশলা। বন্ধ করে দিলাম। আর একটু দেবো ধনে পাতা। ধনে পাতাটা আমি বের করি।
দারুণ দেখতে হয়েছে, শুধু দেখো।
আর এটা শুধু দেখতে নয়, খেতেও দারুণ হয়েছিল। যারা যারা এরকম ট্রাই করেছো তাহলে তারাও জানিও কেমন হয়েছিল। আর যারা যারা করনি অবশ্যই করে ফেলো, কিন্তু সত্যি দারুণ।